যার রক্তের বিনিময়ে, যার চোখের বিনিময়ে, যার পায়ের বিনিময়ে, যার হাতের বিনিময়ে, হাজার লাশের বিনিময়ে। খুব এক্সপেন্সিভ ছিল রে ভাই এগুলো, যেখানে মূল ফোকাস দেওয়ার কথা ছিল। কয়টা ছেলের এখন পর্যন্ত আপনি বিদেশ পাঠাইছেন উন্নত চিকিৎসার জন্য? রাতে মরে গেলাম তখন, সে ছেলেটা রাতে মরে গেল, কি হবে?
ঘোষণা তো তারা দিতেইছে।
ঘোষণা তো সবাই দিচ্ছে, ঘোষণা দেয় নাই। গত 17ই আগস্ট পেপার পত্রিকায় দিচ্ছে শিক্ষা আহতদের সম্পূর্ণ চিকিৎসা কি তথাকথিত ফ্রি, আহতদের জন্য প্রতিটা হাসপাতালে স্পেশাল ইউনিট করবে। আপনারা খোঁজখবর নেন কয়টা ইউনিট হয়েছে, কোথায় করছে, আমাকে একটু জানান। আমি তো অন্ধ মানুষ, চোখে দেখি না ওভাবে, এক চোখে টোটালি দেখি না, আরেক চোখে যা দেখি। আমার একটু দেখান আপনারা কোথায় কি ইউনিট করলেন। সবাই তো সব জায়গায়, সবাই যার যার অবস্থান, রক্তের বিনিময়ে, যার চোখের বিনিময়ে, যার পায়ের বিনিময়ে, যার হাতের বিনিময়ে, হাজার লাশের বিনিময়ে। খুব এক্সপেন্সিভ ছিল রে ভাই এগুলো, যেখানে মূল ফোকাস দেওয়ার কথা ছিল। কয়টা ছেলের এখন পর্যন্ত আপনি বিদেশ পাঠাইছেন উন্নত চিকিৎসার জন্য? বলেন, কয়টা ছেলেকে পাঠাইছেন? আমাকে বলেন না, কয়টা ছেলেকে আপনি এখন পর্যন্ত উন্নত চিকিৎসার জন্য বিদেশ পাঠাইছেন? হ্যাঁ, আমি কাউকে ব্লেম করতেছি না রে ভাই, আমি আর না পারতে আর কত কাঁদবো রে ভাই, কাঁদতে আসিনি, এখন অধিকার নিয়ে যাওয়ার জন্য আসছি রে ভাই, কাঁদতে আসিনি। আমি প্রতিদিন আমার একটা ঘুমের ওষুধ খাইতে বলছে, আমি দুইটা খাই। রাতের 3টা বাজে ঘুমাইছি, আমি ঠিক 6টা 5:30 আমার ঘুম ভেঙে গেছে। ভাই নিতে পারি না তোরে ভাই। আমি বর্তমানে আমার তো অনেকগুলো হাসপাতাল ঘুরা হয়েছে। গত কাল আমার বিএসএমএমইউর যিনি ভিসি, উনি আমার সাথে দেখা হয়েছে, উনি বললো যে বাবা তুমি, আমি যখন কথা বলতেছি, যখন মানুষ যারা কথা বলে তাদেরকে বেশি প্রায়োরিটি দিতেছে। আমি বলছি বাবা আমার সবার সাথে খালি আমার স্পেশাল ট্রিটমেন্ট দিলে হবে না, আমি নিব না। আমাকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি গুরুত্বপূর্ণ জায়গা থেকে সরাসরি বলছে তোমার কি লাগবে, আমি নাম না উল্লেখ করি। আমি বলছি যে আমার এদের এটা এক মাসেও আগের কথা গল্প বলতেছি, মেবি 12 তারিখের কথা বলতেছি, 12ই অগাস্ট না অগাস্ট, 12ই অগাস্ট, 12ই অগাস্টের কথা বলতেছি। আমি ওনাকে বললাম যদি 20 লাখ, উনি বলছে আমাদের রাষ্ট্রের টাকা নাই, 20 লাখ, আমি রাষ্ট্রের টাকা না থাকলে রাষ্ট্র কর্জ করে আনবে, ধার করে আনবে, 40 লাখ টাকা খরচ করবে খেলোয়াড়দেরকে। ওরা তো আমাদের পক্ষে ছিলই না এই মানুষগুলো, তাদেরকে প্রাইজ মানি দেয় না 5 কোটি টাকা। ওকে যদি ওরা কেউ ছিল আমাদের পক্ষে একটা শব্দ, ওদেরকে 5 কোটি টাকা প্রাইজ মানি দেওয়া হয়েছে, তার মানে রাষ্ট্রের কাছে টাকা আছে।
একটা যুদ্ধের সময় কেউই ছিল না।
তাহলে এই যে যুদ্ধ হতে, এই যে রিয়েল হিরো, এই হিরোদের কেন চিকিৎসা হবে না রে ভাই? এদেরকে তো মাথায় তুলে রাখার কথা রে ভাই।
বোকাস প্লেয়ারদেরকে টাকা দেয় আর রিয়েল প্লেয়াররা টাকা পায় না।
তথাকথিত এইসব বোকাসরা, স্বার্থপররাই, ক্রিকেটাররা স্বার্থপর, তারা একটা টু শব্দ করে না। তারা যদি তারা তাদের অ্যাচিভমেন্টের জন্য পাইছে, তাতে কোনো আপত্তি নাই, আমার কোনো আফসোসও নাই, কিছু নাই। তাদেরকে পুরো দেশও দিয়ে দেখ, আমি আমার এই ছাত্র জনতা সবার চিকিৎসা চাই।
আমি আর কাঁদতে পারতেছি না রে ভাই, কান্না করতে পারতেছি না, আমার চোখ দিয়ে আর পানি ফেলতে পারতেছি না। আর না পেরে সবার সাথে কথা, আজকেও স্বাস্থ্য সচিবরে ফোন করছি, কি বলতাম ভাই, অমুক তমুক সমুকরে সবাইরে ফোন করছি, সবাইরে কথা বলছি। এখন একটা শেষ জায়গায়, এই জন্য এখানে আসছি। যদি এরকম না হয়, আমি আমার স্বাস্থ্যের জন্য যদি, আমি তো মরতে মরতে বেঁচে গেছি, যদি আমার জীবন দিয়ে দিতে হয়, তারপরে তাদের কানে পানি আসে, আমি আমার জীবন দিয়ে দিব। আর আমি এখান থেকে সরতেছি না, লাউড অ্যান্ড ক্লিয়ার। ওদেরকে আমি বলছি, আপনারা আমাকে সরাইতে হলে গুলি করতে হবে, মারতে হবে, তার আগে কোনোভাবে সরাবে। কেপি একটা ইয়া, মানে এটাতে অনেক কিছু থাকে, এখানে চাইলে ফায়ার করতে পারে, গুলি করে দেন, ফায়ার করে দেন। তারপরে আমি যদি মরে গিয়ে আমার আহত ভাইদের উন্নত চিকিৎসা নিশ্চিত করতে পারে, আমি মরে যেতে রাজি আছি। আমাকে আমার দেশ স্মরণ করবে। আমি উন্নত চিকিৎসার জন্য যদি পাই, আমাকে মেরে ফেলা হয়, আমি মরে যাব। আমি আমার ভাইদের উন্নত চিকিৎসা চাই। দ্বিতীয়ত উন্নত, আমার আর কোনো কথা নাই, আমি তাদের উন্নত চিকিৎসা চাই। আমার সাথে কোনো আর্গুমেন্ট এই সেই কিছু না, আমি তাদের উন্নত চিকিৎসা চাই।